গতকালকের এই ঘটনা তো আপনারা তো শুনেছেন। আসলে রমিজ ভাইয়ের দোষটা কি? দোষটা কি ছিল ওনার? জনগণকে নিয়ে এই ঢাকার মহাসমাবেশে যাওয়াটা এটা কি বড় দোষ হয়ে গেল? দোষ হয়ে গেল? আরেকটা কথা বাদ, আমি এইসব কথা বাদ দিই, আমি জাস্ট এই কথাটা বলি যে আমাদের এই মনুষ্যত্ব কি আমরা কি হারিয়ে ফেললাম? যতই জ্ঞান অর্জন করেন মনুষ্যত্ব কি হারিয়ে ফেললাম? আমার মাঝে মধ্যে চিন্তা হয় যে এত জ্ঞান অর্জন করে লাভ কি যদি মনুষ্যত্ব যদি আমাদের মধ্যে না থাকে। ভাই একটা জিনিস চিন্তা করুন, উনি একজন মানুষ, আপনি যেরকম মানুষ উনি সেরকম একজন মানুষ। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একটা কথা বলছে কি, উনি নিজে চিন্তা করতেছে যে কি আমার পায়ের তলায় একটা পিঁপড়া পড়ে মরে যাচ্ছে কিনা আমার পায়ের ঘষাতে, এটা চিন্তা করে দেখতো। অথচ কিন্তু এটা মানুষ না, পিঁপড়াটা কিন্তু মানুষ না। ও ওসমান রাদিয়াল্লাহু আনহু বলতেছে কি আমার আমার কোন সৈন্য অথবা আমার যারা সঙ্গী রয়েছে কিনা, এবং ওদের দোষে ওদের ভুলে অথবা আমার ভুলে কোনো পশুর উপরে আঘাত করা হচ্ছে কিনা অন্যায়ভাবে, তাহলে আমরা কেন ওদের মতো হতে পারতেছি না? রমিজ ভাই একজন মানুষ, আমিও একজন মানুষ, আপনিও একজন মানুষ। তাহলে কিছু মানুষ বিবেকহীনের মতো কেমনে অমানবিকভাবে অত্যাচার করতে পারে? মারতে মারতে নাকি চুলও পর্যন্ত কেটে দিছে। আর প্রশাসনের কথা কি বলবো, ভিডিও তো দেখলাম, পানি দিচ্ছে দিচ্ছে এভাবে দিচ্ছে দিচ্ছে। আমরা এগুলো নাটক সিনেমার মধ্যে দেখতাম যে ওই যারা আসামি আছে অথবা যাদের উপর যে অত্যাচার করা হয় মুসলিমের উপরে, মানে পানি দিবে দিবে বলে পানি চাই না, পানি চাইলে আমরা কি করতো ভিলেন অথবা কোনো পুলিশ প্রশাসন কি করতো, পানি দিবে দিবে বলে দিত না। এটা একটা অমানবিক নির্যাতন করতো, ওই সিনেমার কথা বলতেছি, কিন্তু এটা বাস্তব রূপে দেখতেছি, বাস্তব রূপে দেখতেছি এগুলা। পুলিশ প্রশাসন এগুলো তো স্বৈরাচার আমলে যেরকম ছিল এরকমই আছে। স্বৈরাচার আমলের মধ্যে আমাদেরকে যেভাবে টর্চার করেছিল, ককটেল মেরে অথবা এই যে গ্যাস মেরে, এগুলো তো এখনো কমে নাই। তাহলে কেমন পুলিশ প্রশাসন? আপনি বলবেন এখন কিছু কিছু পুলিশের কারণে পুরো পুলিশ ডিপার্টমেন্টকে মানে খারাপ বলতে পারেন না। হ্যাঁ আমি বলতে পারি, তাহলে ওই ওই মানুষগুলো কেন রাখেন? এটা আমার প্রশ্ন আপনাদের কাছে। এইরকম পুলিশ কেন রাখেন, কর্মচারী কেন রাখেন, যেগুলোর কারণে একটা মানুষ বাঁচতে পারে না? মানুষটা যে এরকম দুর্বল হয়ে পড়ছে, এই যে আমাদের রমিজ ভাইয়ের কথা বলতেছি, সেনা সেনানি ভাই, ও যে এত মানে দুর্বল হয়ে পড়ছে, ওকে কেন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়নি, একটা মেডিকেলের মধ্যে নিয়ে যাওয়া হয় না কেন? আন্দোলনের সময় মানে ছাত্রদের উপরে আঘাত করছিল, এখন যখন ইয়ে আসছে, ও কি বলা যায়, স্বৈরাচার যখন আহ পতন নিচ্ছে, এখন ইয়া ওই ছাত্রদের পক্ষে চলে আসছে পুলিশ। এটা কি এরকম রমেশ ভাই এরকম ছিল? আপনাদের কাছে প্রশ্ন।
তাহলে এই স্বৈরাচারী ভাবগুলো কখন যাবে, আমাদের থেকে কখন যাবে? আমি তীব্র নিন্দা জানাই এবং কিছু পুলিশ প্রশাসনকে থানা থেকে বের করে দেওয়া হোক এবং তাদেরকে আইনের আওতায় আনা হোক। তাদের কারণে আজকে আমাদের আমাদের রমেশ ভাই মারা গেছে চিকিৎসা না পাওয়ার কারণে। আর যারা আজকের এই এই রমেশ ভাই হত্যার আসামি যারা, তাদেরকে জলদ জলদ মুস্তফা আল আজহারি ভাই তো অবশ্যই এগিয়ে দিছে, চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিছে, চব্বিশ ঘন্টা না, যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে আইনের আওতায় আনা হোক। আর জনগণের সামনে তাদেরকে এমন শাস্তি দেওয়া হোক যাতে পরবর্তী প্রজন্ম যাতে এরকম আর চিন্তা ভাবনা যাতে করতে না পারে, কেমন অমানবিক নির্যাতন করতে পারে মানুষ।